আমি চাকরি আমিও আমি যে বাড়ি করছি এ বেসারা বাজার করা গরু গুস্ত ইলিশ মাছ লই মাছ বয়ান মাছ খাতলা মাছ বড় বড় বালা বালা মাছ আমার দেওয়া বাজার করা খাওয়নিয়ার সময় আমি এটা কোনো দিন খাইছি

বিশ টাকা ত্রিশ টাকা পঞ্চাশ টাকা হেরা পঞ্চাশ টাকা দেয় আমার একশো টাকা আমি আমার একশো টাকা তোর সলে বালা আমার বিলে সলে আমার সলে কি আমি বুঝতে দিই

আমার মালিক কিন্তু বুঝতেছে না তখন আমি কুটামুটি কাফিয়া করি তো কাফিয়া যে বেড়া পরে বালা আলিম না তখন আমি তারে বললাম খোদাওয়ান দেব গুফতা কোনো আশ্রাবো বলো কিনা গুফতা না তার কচি আমি তারে কইলাম যে আল্লাহ তো কইছেন কোরআন শরীফ ও কুলো বাসটা বো খাও ফান করো খালি কল্লা তার খসই কইছো কিন্তু এই গাদায় তো আর না

এই জাতের বিস্তার বিষাইছে আর এই জাতের সাজানি সাজাইছে আমি একটা একটা করে তরকারি জাত খালি করছি বন্যা দেখি অন্যের জাত তরকারি অন্যের জাত তরকারির মধ্যে একটা তরকারিও লতার ধন আমি কই রে ভাই আমার তো কোনো খাওয়া নেই ও তো কিছু করার পরে আমার খাওয়া না হজুর কি আলাদা কোনো খাওয়া আছে আমার আলাদা খাওয়া আছে সেই বাড়ি লতার কচুর

আমি ডাঙাতি করছি না আমি বাটফারি করছি দুর্নীতি করছি না আমি হালাল পথে কামাই করছি হালাল পথে অর্জন করছি হালাল পথে রুজি করছি বেতন অগ্নি আমার বাবা নিয়ে গেছে ওই বাড়িতে আমার চাকরি থেকে গেছে শেষ পর্যন্ত এমন দয়াল মালিক পাইছিলাম এত ভদ্র আর এত দান দিন দান দয়াল মালিক পাইছিলাম যাওয়ার সময় আমারে বারাডা হচ্ছে আমি পঁচাত্তর কিলোমিটার আমি ফায়া হাঁটতে আইছি বাড়িতে বাড়ি আসার পরে আমার পাপ জিজ্ঞাস করল ওহো অত সকাল করতে গেছে আমি আমার চাকরি শেষ হয়ে গেছে আমি আইতাম না তো অত আইলে দেখুন সন্ধ্যার সময় রনা দিছিলাম এখন ফজর হতো আমি আটটি আইসি আটটি আইসি আমার আব্বার খুব কষ্ট লাগছে ওনা আমার আব্বা সময় কইছিল ওহো কষ্টটা তোর লাগছে না রিপু আমার কল জাত লাগছে তুই আটটি আইসিস না মূলত আমি আটটি আইসি কষ্ট তোর লাগছে

তিলে দুই ঢেওয়াজ বললে ষাট হাজার প্রতি রাইতে ষাট হাজার কামায় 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 তিনি কি পরিমান